Narendra Modi কিছু সময়ের মধ্যেই পশ্চিমবঙ্গে আসছেন, আর ঠিক সেই দিনই কোচবিহারে বিজেপি বিধায়ক আক্রান্ত হয়েছেন বলে খবর। কোচবিহারে বিজেপি বিধায়ক আক্রান্ত হয়েছেন, ঘোকসাডাঙ্গায় বিজেপি বিধায়কের সহকারীকে মারধর করা হয়েছে। একবার ছবিটা দেখুন।
গ্রেপ্তার করতে হবে। সুশীল বর্মন ঠিক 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 সুশীল বর্মন ঠিক ঠিক।
ঠিক যেদিন প্রধানমন্ত্রী রাজ্য সফরে আসছেন সেদিনই আক্রান্ত হচ্ছেন বিজেপি বিধায়ক। ঘোকসাডাঙ্গা স্টেশনের ছবি দেখতে পাচ্ছেন। ঘোকসাডাঙ্গা স্টেশনে আসেন মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মন, তাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। সুশীল বর্মনের সহকারীকে মারধর পর্যন্ত করা হয়েছে বলে অভিযোগ। সুশীল বর্মনের গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ির কাচ পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। প্রথমে গন্ডগোল বাঁধানোর চেষ্টা করেন বিজেপি বিধায়ক, এমনটা পাল্টা দাবি তৃণমূলের তরফে করা হচ্ছে। গাড়িতে স্পষ্ট লেখা রয়েছে এমএলএ, বিজেপি বিধায়ক, তার গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, হামলা চালানো হয়েছে, মারধর করা হয়েছে বলে অভিযোগ বিজেপি।
যখনই যেদিনই দক্ষিণবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী, তখন উত্তরবঙ্গে কোচবিহারে সেখানে দেখা যাচ্ছে বিজেপির একজন বিধায়ক তিনি আক্রান্ত হয়েছেন, তার গাড়ির কাঁচ ভেঙে চুরে একেবারে দেখতেই পাচ্ছেন পুরোটা ভেঙে দেওয়া হয়েছে, তার সহকারীকে একেবারে কলার ধরে টানা হেঁচড়া করেছে এবং পুরোটাই অভিযোগের তীর কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। কথা বলবো, শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু, কি নিয়ে গন্ডগোল যার জেরে এরকম একটা মারামারি হাতাহাতির পরিস্থিতি তৈরি হলো?
দেখো, আগামী একুশে জুলাই শহীদ দিবস ধর্মতলায়, সেই উদ্দেশ্যে কিন্তু বিভিন্ন স্টেশন থেকে কোচবিহারে তৃণমূল কংগ্রেস কর্মীরা রওনা হচ্ছেন। তেমনি আজকে ঘোকসাডাঙ্গা স্টেশন থেকে সেখানেও কিন্তু ট্রেন ধরার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা উপস্থিত ছিলেন এবং সেই সময় স্থানীয় বিজেপি বিধায়ক মাথাভাঙার সুশীল বর্মন তিনিও স্টেশনে এসে পৌঁছান, তিনিও ট্রেনে ধরে কলকাতায় যাওয়ার তার পরিকল্পনা ছিল এবং তিনি যখনই স্টেশনে আসেন সেই সময় কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে এবং কিছুক্ষণের মধ্যে উত্তেজনা ছড়ায় এবং যেটা অভিযোগ যে সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকা এক একজনকে সেখানে হেনস্থা করা হয় এবং মারধর করা হয় এবং তারপরেই কিন্তু সুশীল বর্মনের গাড়ি সেই কাচ ভেঙে দেওয়া হয়, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এবং যদিও তৃণমূল কংগ্রেস দাবি করেছে যে এটা সাধারণ মানুষ এবং তারা মিলে একটা সাধারণ বিক্ষোভ দেখাচ্ছিল, যেহেতু বিধায়ক গত চার বছরে কোনো কাজ এলাকায় করেনি, এই জন্য বিক্ষোভ দেখাচ্ছিল। এরপরেই বিধায়কের গাড়িতে উপস্থিত তাদের নিরাপত্তা রক্ষীরা তাদের দিকে তেড়ে যায় এবং আক্রমণ করে এবং এই ঘটনায় কিন্তু তৃণমূলের কয়েকজন আহত হয়েছে, এমনটাই তৃণমূলের কংগ্রেস থেকে দাবি করা হয়েছে। এবং যদি এই ঘটনার পরেই কিন্তু বিধায়ক এই মুহূর্তে ঘোষকাডাঙ্গা যে পুলিশ স্টেশন আছে সেখানে কিন্তু উপস্থিত হয়েছিল অভিযোগ জানানোর জন্য। তিনি পুলিশ স্টেশনে যাওয়ার পরেই কিন্তু পেছনে পেছনে তৃণমূল কংগ্রেস কর্মীরাও সেখানে উপস্থিত হয় এবং যেটা জানা যায় যে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু থানার বাইরে তারা বিক্ষোভ দেখাচ্ছে, ভেতরে এখনো পর্যন্ত সুশীল বর্মন হয়েছে এবং বাইরে কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছে। সব মিলিয়ে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ঘোষাডাঙ্গার পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে।